নাটোর ৪ আসনে বিএনপি যাকে মনোনয়ন দেবে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেছেন জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও মনোনয়ন প্রত্যাশী আব্দুল আজিজ। চ্যানেল এইচ এর নাটোর জেলা প্রতিনিধি মঞ্জুরুল হক সুজনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
তিনি বলেন, বিএনপির নীতি নির্ধারক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে ধানের শীষের প্রতীক দিয়ে পাঠাবেন, আমরা সবাই সকল কোন্দল ভুলে তার পক্ষেই কাজ করব এবং বিপুল ভোটে জয়ী করব। শনিবার বিকেলে বড়াইগ্রাম উপজেলার গোপালপুর এলাকায় তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুল আজিজ আরো বলেন, ২০১৮ সালে আমাকে বিএনপি মনোনয়ন দিয়েছিল, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ভোট ডাকাতির কারণে জনগণের ভোটে নির্বাচিত হয়েও সংসদে যেতে পারিনি। বিএনপির কার্যক্রমে আমার ধারাবাহিক অংশগ্রহণ, নির্যাতিত কর্মীদের পাশে থাকা এবং দলের প্রতি আনুগত্য বিবেচনায় এবারও আমি মনোনয়ন পাব বলে আশা করি। উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আলী মোল্লার সভাপতিত্বে এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহানুর খলিফা শাহিনের সঞ্চালনায় আয়োজিত এই পথসভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের সদস্য সচিব রেজাউল করিম বাবুল, গোপালপুর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি মকিদুল রোশনগীর, গোপালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিজুল হক খলিফা, গোপালপুর ইউনিয়ন তাঁতি দলের সভাপতি মুসা, পাবনা এডওয়ার্ড কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক সাধারণ সম্পাদক রাসেল আহমেদ সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ধানের শীষের প্রতীক যে যাকে দিবে, আমার প্রিয় নেতা তারেক রহমান ধানের শীষের প্রতীক যার হাতে তুলে দিবেন, আমরা তার অনুকূলে নির্বাচন করে আগামী দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আগামী দিনে বিএনপিকে সরকার গঠনের দায়িত্ব অর্পণ করব। এটা হবে আমাদের অঙ্গীকার, এটা হবে আমাদের শপথ। 18 সালে মনোনয়ন পেয়েছিলাম। 18 সালে যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতো, আজকে ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলার সাবেক চেয়ারম্যান হিসাবে পরিচয় দিয়ে আমি এখানে বক্তব্য রাখছি। 18 সালে যদি নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতো, তাহলে আমার মনে হয় সাবেক এমপি হিসাবে দাঁড়িয়ে এখানে আপনাদের সামনে আমি কথা বলতাম। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অলরেডি মেসেজ পেয়েই গেছেন, পেপার পত্রিকা ইউটিউবে কিন্তু অলরেডি বার্তা চলে আসছে। দলীয়ভাবে দলীয় ফরমে যদিও বা নাম ঘোষণা করা হয় নাই, কিন্তু আমরা আন্দাজ করতে পারছি নাটোর 4 আসন, নাটোর 2 আসন, নাটোর 1 আসন, নাটোর 3 আসন কাকে দিয়ে আমার নেতা নির্বাচন করাবে। আমার মনে হয় যারা রাজনীতি করে তারা এটা বুঝে ফেলেছে।